মাদারীপুরের কালকিনি উপজেলার আন্ডারচর উচ্চ বিদ্যালয়ের প্রয়াত প্রধান শিক্ষক এবং সুনীল শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা সভাপতি আবুল কালাম আজাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে সুনীল শিল্পী গোষ্ঠীর উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত হন। সুনীল শিল্পী গোষ্ঠী বাংলাদেশের সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী এবং বিএনপির নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিন। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আশরাফুজ্জামান, কালকিনি উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক ব্যাপারী ও সাবেক সাধারণ সম্পাদক মাহবুব হোসেন মুন্সি। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক প্রভাষক মিজানুর রহমান মাসুদ। এ সময় সুনীল শিল্পী গোষ্ঠীর সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শাওন বল সহ সংগঠনের অন্যান্য সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বক্তারা আবুল কালাম আজাদের কর্মময় জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বলেন, তিনি ছিলেন শিক্ষা উন্নয়নের নিবেদিত একজন সত্যিকারের আলোকিত মানুষ। ঢাকা বিভাগের শ্রেষ্ঠ প্রধান শিক্ষক হিসেবে তিনি দুইবার সম্মাননা অর্জন করেছিলেন, যা এলাকার জন্য গর্বের বিষয়। শেষে তার আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করা হয়।
এই উপলক্ষে যে স্মরণ সভা বা শোক সভার আয়োজন করা হয়েছে, এই সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন।